আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে ২০টি লক্ষণ দেখলে বুঝবেন আপনার ঈমান দুর্বল হয়ে গেছে তা হলো, নাম্বার ১, পাপ করা সত্ত্বেও মনে পাপবোধ সৃষ্টি না হওয়া। নাম্বার ২, কুরআন তেলাওয়াতের ব্যাপারে অনীহা এবং অনাগ্রহ বোধ করা। নাম্বার ৩, ভালো কাজে আলসেমি বোধ হওয়া বা ঢিলেমি করা, যেমন নির্ধারিত সময় সালাত আদায় না করা। নাম্বার ৪, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুশীলনের ব্যাপারে অবহেলা করা। নাম্বার ৫, খামখেয়ালি মেজাজ, যেমন সামান্য বিষয়ে তুলকালাম করে ফেলা বা মেজাজ সবসময় খিটমিটে হয়ে থাকা ইত্যাদি। নাম্বার ৬, কুরআনের তেলাওয়াত শুনে বিশেষ করে পাপের জন্য শাস্তি কিংবা সৎ কাজের জন্য পুরস্কারের কথা বলা হয়েছে এমন আয়াতগুলো শুনেও হৃদয়ে কোনো প্রকার প্রভাব বা অনুভূতি তৈরি না হওয়া। নাম্বার ৭, আল্লাহ রাব্বুল আলামিনের স্মরণ থেকে বিমুখ হওয়া এবং তাকে স্মরণ করা সঠিক মনে না হওয়া। নাম্বার ৮, শারিয়াহ বিরুদ্ধে কার্যকলাপে লিপ্ত হওয়ার পরও মনে কোনো অনুশোচনা বা অনুতাপ বোধ না হওয়া। নাম্বার ৯, ধন সম্পদ, প্রভাব, প্রতিপত্তি, সামাজিক অবস্থান ইত্যাদি এসব কিছুর পেছনে সারাক্ষণ ছুটে চলা। নাম্বার ১০, ক্রমাগত মানসিক দৈন্যতার পাশাপাশি আর্থিক কৃপণতা বাড়তে থাকা, ধন সম্পদ আঁকড়ে ধরে রাখার প্রবণতা। নাম্বার ১১, নিজে না করে অন্যকে ভালো কাজে আদেশ দেওয়া। নাম্বার ১২, অন্যের অবনতি, ক্ষয়ক্ষতি দেখে মানসিক তৃপ্তিবোধ হওয়া, শুধু হারাম ও হালালকেই মুখ্য মনে করা, অথচ যেসব বিষয়ে মাকরুহ অর্থাৎ অপছন্দনীয় সেগুলোর দিকে ভ্রুক্ষেপ না করা। নাম্বার ১৪, কেউ কোনো ভালো ছোট কাজ করলে তা নিয়ে হাসাহাসি করা, যেমন কেউ হয়তো মসজিদ ঝাড়ু দিল, যা অবশ্যই ভালো কাজ, কিন্তু কাজটি ছোট বলে তাকে নিয়ে হাসি তামাশা করা। নাম্বার ১৫, নিজে মুসলিম হয়ে অন্য মুসলিমদের কল্যাণ সাধনের ব্যাপারে কোনো রকম প্রচেষ্টা বা মাথা ব্যথা না থাকা। নাম্বার ১৬, ইসলামের তথা মুসলিমদের কল্যাণ এবং উন্নতি হয় এমন বিষয়ে দায়িত্বহীনতার পরিচয় দেওয়া। নাম্বার ১৭, বিপদে ধৈর্য ধারণ করতে না পারা, যেমন কেউ মারা গেল, উচ্চ স্বরে বিলাপ করে বুক চাপড়িয়ে কান্নাকাটি করা। নাম্বার ১৮, কোনো দলিল প্রমাণ ছাড়াই কেবল তর্ক করতে ভালো লাগে তাই তর্ক করা। নাম্বার ১৯, দুনিয়ার মোহে অন্ধ হয়ে যাওয়া। এর একটি লক্ষণ হলো পার্থিব কোনো কিছু ক্ষতি হলে মানসিকভাবে ভেঙে পড়া। নাম্বার ২০, সব সময় নিজেকে নিয়েই ব্যস্ত থাকা, চরম আত্মকেন্দ্রিক জীবনযাপন করা। মহান আল্লাহ তাআলা আমাদের সকলের ঈমানকে মজবুত করে দিন। আমিন।